আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাবিব ট্রেডার্সের নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, বরাবরের মতো আজকেও কিন্তু আমরা আপনাদের জন্য একটা প্যাকেজ নিয়ে এসেছি। আর আজকের প্যাকেজে লুঙ্গি থাকবে টোটাল 44 পিস, যার পাইকারি মূল্য হবে 10,200 টাকা। মাত্র 10,200 টাকায় আপনি 44 পিস লুঙ্গি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। যারা নতুন করে ব্যবসা শুরু করবেন ভাবছেন যে অল্প টাকার মধ্যে ব্যবসা করতে চাচ্ছেন, তারা কিন্তু এই লুঙ্গির ব্যবসা করতে পারেন। লুঙ্গির ব্যবসা করার একটা বেনিফিট হচ্ছে এই লুঙ্গিগুলি কিন্তু মানে কোনো ডিজাইন ফেল হওয়ার কোনো সম্ভাবনা নেই, যেটা অন্যান্য প্রোডাক্টে হয়ে থাকে যে যদি ডিজাইনগুলি না চলে সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টগুলি কম দামে লস দিয়ে বিক্রি করতে হয়। সেক্ষেত্রে লুঙ্গিতে কিন্তু কোনো মানে ডিজাইন ফেল হওয়ার ই নেই। এই যে একটা লুঙ্গি দেখছেন, এটার নাম হচ্ছে পায়েল। এটা 5.5 হাতের একটা লুঙ্গি, এটা 5.5 হাত হবে, এটা কিন্তু 6 হাত লেখা, কিন্তু আপনি হাতে যখন মাপবেন এটা 5.5 হাত পাবেন। হাবিব ট্রেডার্স সবসময় স্বচ্ছতায় বিশ্বাসী। এটা যেহেতু আপনি 5.5 হাত পাবেন, আমরা 5.5 হাতই বলে দিচ্ছি, মাত্র 210 টাকায়। তো এইভাবে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা 44 পিস লুঙ্গি মাত্র 10,200 টাকায় নিয়ে আপনি স্থানীয় বাজার অথবা আপনার মা বোনেরা বাসা বাড়ি থেকে অথবা ইচ্ছা করলে আপনারা হেঁটে হেঁটেও কিন্তু এই লুঙ্গিগুলি বিক্রি করতে পারবেন। মাত্র 210 টাকায় নিয়ে এগুলি কিন্তু আপনারা 300 টাকার মতো সেল করতে পারবেন। তো মাত্র 210 টাকায় এই পায়ের লুঙ্গিগুলি। আর এটার 12 পিসের একটা বান্ডিল হবে, আমি আপনাদের একটু দেখাচ্ছি। এই যে দেখেন, এটা 12 পিসের বান্ডিল হবে। শুধু পায়ের লুঙ্গিটা 12 পিসের বান্ডিল এবং বাকি সবগুলি 8 পিসের বান্ডিল। তো এইভাবে টোটাল 40 পিস লুঙ্গি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 10,200 টাকার মধ্যে। আমরা পায়েলের মধ্যে আরও একটা কালার খুলে দেখাচ্ছি। দেখেন কালারগুলি কিন্তু খুবই সুন্দর, ডিপ কালারের মধ্যে, এবং কাপড়ের মানও কিন্তু এগুলি যথেষ্ট ভালো ইনশাল্লাহ। আপনি এগুলি 210 টাকা নিয়ে 300 350 টাকা সেল করতে পারবেন। সেক্ষেত্রে আপনার 90 থেকে 140 টাকার মতো প্রফিট হবে। আপনি যদি মানে আপনার যদি মনে হয় যে আপনার সেল বেশি, সেক্ষেত্রে আপনি প্রফিটের সংখ্যা একটু কমাই দিলে আপনার সেল কিন্তু দিন দিন বাড়বে। আপনি যদি নতুন অবস্থায় শুরু করেন একটু কম প্রফিটে, এটা আপনি 210 টাকায় নিয়ে আপনার হাতে নিতে আরও পার পিসে 5 টাকা খরচ যাবে। আপনি 300 টাকা বিক্রি করলে কিন্তু আপনার একটা ভালো প্রফিট হচ্ছে। আপনি সারাদিনে যদি 10-15 পিস লুঙ্গি সেল করতে পারেন স্থানীয় হাটে বাজারে, আর 10-15 পিস লুঙ্গি সেল করা কিন্তু কোনো ব্যাপার না। 10-15 পিস লুঙ্গি বিক্রি করলে এক পিস লুঙ্গিতে যদি 80 টাকা প্রফিট হয়, তাহলে কিন্তু 10 পিস লুঙ্গিতে 800 টাকা। তো 10,000 টাকা ইনভেস্ট করে পার ডে যদি আপনি 800 থেকে 1000 টাকা ইনকাম করেন, এটা আমি মনে হয় যে অল্প ইনভেস্টের মধ্যে যথেষ্ট। আর কম পুঁজিতে ব্যবসা শুরু করতে চাইলে এই লুঙ্গির ব্যবসাটা আমি বলবো আদর্শ একটা ব্যবসা, কেননা এগুলির ডিজাইন ফেল হওয়ার কোনোই নাই। যেমন আমাদের দেশে লেডিস আইটেম যেগুলি আছে এগুলি নিত্য নতুন ডিজাইন আছে, আর লুঙ্গির কিন্তু মানে ডিজাইন চেঞ্জ হয় খুবই কম। এই যে একটা লুঙ্গি, এটা হচ্ছে কেয়ারফুল, মাত্র 215 টাকার মধ্যে 6 হাত লুঙ্গি।
215 টাকার মধ্যে এই 6 হাত লুঙ্গিগুলি আপনারা নিয়ে কিন্তু 350 টাকার মতো সেল করতে পারেন। এটা কিন্তু 6 হাত। এগুলির মধ্যেও কালারগুলি দেখেন, এগুলি 8 পিসের বান্ডিল হবে। টোটাল আমরা 4 বান্ডিলে 32 পিস, এক বান্ডিলে 12 পিস, এই টোটাল আপনি 44 পিস লুঙ্গি নিতে পারবেন মাত্র ১০২০০ টাকার মধ্যে। এই যে আমি আর একটা কালার দেখাচ্ছি, এই যে দেখেন, এটা ডিজাইনটা কিন্তু আবার একটু অন্যরকম। তো এভাবে বিভিন্ন রকম ডিজাইন পাবেন। প্রত্যেকটা বান্ডিলে আপনারা মিনিমাম 8 থেকে 9টা ডিজাইন, 8 থেকে 9টা কালার পেয়ে পাবেন। আর কাপড়ের মানের কথা যদি জিজ্ঞেস করেন, যারা এসে নিতে পারবেন না, হয়তো আপনি অল্প প্রফিট, অল্প ইনভেস্ট, তো দেখা গেছে আপনার বাসা যদি হয় সেই রংপুরে, তো এখান থেকে আসতেই কিন্তু আপনার অনেক টাকা খরচ হবে। আপনি চাচ্ছেন যে আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করে নেবেন, তো তাদের কিন্তু আপনারা যেহেতু এগুলো কাপড় হাতে ধরে দেখতে পাচ্ছেন না, সেইগুলি মানটা কিন্তু আমাদের কাছ থেকে আপনার জেনে নিতে হবে। তো আমরা বলবো যে 215 টাকা হিসাবে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো মানের লুঙ্গি। এগুলি আপনি আদার্স যে কোনো শোরুমে আরো অনেক দামে বিক্রি হবে, মিনিমাম এগুলি 230-35 টাকা বিক্রি হয়। তো মান দাম হিসাবে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো হবে। এগুলি আপনি 350 টাকাও সেল করতে পারবেন। তো এইভাবে এগুলি নিয়ে কিন্তু আপনি আমাদের কাছে সাথে ব্যবসা করতে পারেন। আর যারা মনে করছেন বেশি আকারে নেবেন, তারা এসেও নিতে পারেন অথবা অনলাইনেও নিতে পারেন। যদি এসে নিতে চান সেক্ষেত্রে আপনাকে চলে আসতে হবে ঢাকার গুলিস্তানে, গুলিস্তান ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেটের আন্ডারগ্রাউন্ডে 60 নাম্বার দোকানে। আমাদের শোরুমের নাম হচ্ছে হাবিব লুঙ্গি, হাবিব ট্রেডার্স, আমাদের লুঙ্গি উৎপাদনকারী প্রতিষ্ঠান। এটা হচ্ছে ঢাকার গুলিস্তান ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেটের আন্ডারগ্রাউন্ডে 60 নাম্বার দোকান। বন্ধু, এরপরে দেখাচ্ছি রূপসী বাংলা লুঙ্গি। এটার নাম হচ্ছে রূপসী বাংলা। এটাও 6 হাতের একটা লুঙ্গি। দেখেন ডিজাইনগুলি ডিপ কালারের মধ্যে খুবই ভালো, মাত্র 230 টাকার মধ্যে। বন্ধুরা, আমরা আমাদের শোরুম থেকে নিয়মিত ভিডিও করি, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভিড়। এই যে দেখেন এদিকে আমাদের গাইডগুলি নামতেছে। তো এই ভিড়ের মধ্যে আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের জন্য ভিডিও করে যাই, এই জন্য যে অনেকে আসতে পারেন না, না এসে আপনাদের ফোনে অর্ডার করে নিতে হয়। তো যাতে আপনারা ঘরে বসে আমাদের হাবিব ট্রেডার্সের সকল প্রোডাক্টগুলি দেখতে পারেন, এই জন্য কিন্তু আমরা নিয়মিত আপনাদের ভিডিও করি। আর যারা আসতে পারবেন, আসার মতো সুযোগ আছে, তারা চলে আসবেন ঢাকার গুলিস্তান ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ডের 60 নম্বর দোকানে। বন্ধুরা, আমরা রূপসী বাংলার আরো একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর, মাত্র 230 টাকার মধ্যে। বন্ধুরা, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ গামছা। এই দেখেন আমাদের কাস্টমাররা কেনাকাটা করছে। এদিকে দেখেন এই যে গামছার বস্তাগুলি।
এগুলি মাত্রই আসলো, এগুলি যেগুলি দোকানে থাকার দোকানে থাকবে, আর বাকিগুলি আবার গোডাউনে চলে যাবে। এগুলো আপনারা আমাদের কাছে লুঙ্গি এবং গামছা নিয়ে কিন্তু ভালো একটা ব্যবসা করতে পারেন অল্প টাকার মধ্যে। আপনি 15,000 টাকা ইনভেস্ট করলে পার ডে আপনি 1,000 টাকা ইনকাম করতে পারেন যদি আপনি পরিশ্রম করেন। আর যদি আপনি নিয়ে ঘরে বসে থাকেন সেই ক্ষেত্রে তো আপনাকে কেউ ইনকাম করে দিবে না, আপনাকে চেষ্টা করতে হবে। আর যারাদের অলরেডি একটা শোরুম আছে তারা কিন্তু শোরুমের জন্য এই প্রোডাক্টগুলি এখনই বেশি আকারে কিনে রাখতে পারেন, কেননা মাত্র 38 দিন পরেই হচ্ছে রোজা। আর বাংলাদেশে আপনারা জানেন যে রোজা উপলক্ষে কিন্তু কাপড়ের আইটেম সকল প্রোডাক্টের দাম বাড়ে। তো এই যে রূপসী বাংলা লুঙ্গিটা এখন আপনারা আমাদের কাছে মাত্র 230 টাকার মধ্যে নিতে পারছেন, এগুলো কিন্তু দেখবেন রমজান আসলে 50 টাকা হয়ে যাবে। তো আমরা দেখাচ্ছিলাম রূপসী বাংলা। আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখাবো পায়েল 210, কেয়ারফুল 215, রূপসী বাংলা মাত্র দেখাচ্ছিলাম 230। এরপরে দেখাবো রিল্যাক্স 240 লাইট কালারের মধ্যে, এবং সর্বশেষ দেখাবো মদিনা 275 টাকার মধ্যে। তো এগুলি সবই কিন্তু 6 হাতের ছিল, একটা ছিল 5.5 হাত। তো আমরা প্রত্যেকটা প্যাকেজ এমনভাবে সাজাই যে যারা নতুন তাদের আসলে চিন্তা ভাবনা না করে একটা প্যাকেজ অর্ডার করে দিলে আপনারা কিন্তু সকল ধরনের কালার এবং ডিজাইন পেয়ে যাবেন। রিল্যাক্স এটা 6 হাতের মাত্র 240 টাকার মধ্যে। এগুলি নিয়ে আপনি 400 টাকাও সেল করতে পারেন। সাদা কাপড় যেহেতু সাদা কাপড় রঙিন কাপড়ের চাইতে সাদা কাপড় সবসময় একটু ভালো হয়ে থাকে, যেহেতু এটার মধ্যে আর কোনো রং লাগে না, রঙের বাড়তি কোনো খরচ নাই, যার কারণে সাদা কাপড় সবসময় রঙিন কাপড়ের চাইতে মানের দিক থেকে ভালো হয়। বন্ধুরা 240 টাকার মধ্যে দেখাচ্ছি রিল্যাক্স লুঙ্গিগুলি। আপনারা এগুলি খুব দ্রুত সময়ের মধ্যে অর্ডার করবেন, মাত্র 38 দিন রমজানের বাকি। সো বুঝতেই পারছেন যে আমাদের কিন্তু অলরেডি রমজানের যে বেচা কেনা দেখেন, এদিকেও কাস্টমার সারাক্ষণই আলহামদুলিল্লাহ কাস্টমার আছে। এখন একটু কম ছিল, এই কারণে আমরা ভিডিওটা করে নিচ্ছি। যেহেতু আমরা প্রতিদিন অনেক ভাই আমাদের অনেক কাস্টমার যারা আসেন না, না এসে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন, তো তাদের জন্য আমাদের কিন্তু আপডেট প্রতিদিন নতুন নতুন ডিজাইনের ভিডিও করে আমাদের পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে দিতে হয়। এই ভিডিওগুলি দেখেই তারা আবার অর্ডার করে। তো যারা আজকে প্রথম আমাদের এই ভিডিওটি দেখছেন আমাদের চ্যানেলে, তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যদি এখনো ব্যবসা না করেন, ভবিষ্যতে ব্যবসা করেন ভাবছেন, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আমাদের নোটিফিকেশনগুলি আপনাদের কাছে নিয়মিত যাবে। আপনারা দেখে যখন মনে করবেন যে আপনারা ব্যবসা করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন, তখন কিন্তু প্রোডাক্টগুলি অর্ডার করতে পারেন এবং আপনার দাম সম্বন্ধে একটা ধারণা থাকবে, প্রোডাক্টের মান সম্বন্ধে আপনার ধারণা একটা ভালো হয়ে যাবে। আপনি যদি নিয়মিত 10টা ভিডিও দেখেন তাহলে আমাদের সব প্রোডাক্টগুলি আপনার দেখা হবে, সেক্ষেত্রে আপনি লুঙ্গি সম্বন্ধে একটা সুস্পষ্ট ধারণা পাবেন। আর যারা পেজ থেকে ভিডিওটি দেখেন তারা অবশ্যই চ্যানেলটি ফলো করে রাখবেন। বন্ধুরা ভিডিওর সর্বশেষ প্রোডাক্টটি দেখাচ্ছি মদিনা 275 টাকার মধ্যে।
মাত্র 275 টাকার মধ্যে 6 হাতের লুঙ্গি। আজকে কিন্তু আমরা 210 টাকা থেকে শুরু করেছিলাম, 275 টাকা পর্যন্ত, 210, 215, 230, 240 এবং 275, টোটাল 5টা আইটেম, 44 পিস লুঙ্গি মাত্র 10,200 টাকার মধ্যে। বন্ধুরা, এই প্রোডাক্টগুলি আপনারা সরাসরি শোরুমে এসেও নিতে পারেন অথবা ফোনে অর্ডার করে নিতে পারবেন। ফোনে অর্ডার করার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি ফোন করে অর্ডার করতে পারেন। আর সরাসরি এসে নিতে চাইলে চলে আসবেন ঢাকার গুলিস্তান ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেটের আন্ডারগ্রাউন্ডের 60 নম্বর দোকানে। বন্ধুরা, আমাদের এখানে আসাটা খুবই ইজি। আপনারা ঢাকার গুলিস্তান গোলাপ মাজারে আসলে জাস্ট 30 সেকেন্ড সামনে ফ্লাইওভারের দিকে হেঁটে আসলে এই যে দেখেন আমাদের ফুলবাড়িয়া মার্কেটের আন্ডারগ্রাউন্ডে ঢোকার প্রবেশ পথ। এই আপনি গেট দিয়ে ঢুকলে প্রথম দোকানটি হচ্ছে আমাদের হাবিব ট্রেডার্স। দেখাচ্ছি মদিনা 275 টাকার মধ্যে, অনেক সুন্দর এবং কাপড়ের মান কিন্তু এগুলি খুবই ভালো। এগুলি আপনি 100% গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। এই যে দেখেন একদম আনকমন, এই লুঙ্গিটা আপনি 500 টাকা বিক্রি করবেন। এই ধরনের একটা কালারই আপনি অন্য কোনো দোকানে পাবেন না, একদম আনকমন, আমাদের নিজস্ব ডিজাইন করা এগুলি। বন্ধুরা, আজকের ভিডিওর সর্বশেষ এই লুঙ্গিটা দেখানোর মাধ্যমে ভিডিওটি শেষ করব মাত্র 275 টাকার মধ্যে। তো আজকের প্যাকেজটি ছিল 44 পিসের মাত্র 10,200 টাকার মধ্যে। আর প্রত্যেকটা সিঙ্গেল দাম তো আমরা বলেই দিয়েছি। আপনারা কিন্তু প্যাকেজ না নিয়েও যদি চান যে আলাদা আলাদা করে আমাদের 4টা 5টা ভিডিও দেখে একটা অর্ডার করবেন, সেটাও কিন্তু সম্ভব। আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ইউটিউব চ্যানেলটিতে ঢুকে আমাদের আগের ভিডিওগুলি দেখে আপনারা কিন্তু প্রোডাক্টগুলি অর্ডার করতে পারেন, যেটা আপনার পছন্দ হয়। সেক্ষেত্রে আপনাকে 40 পিসের একটা অর্ডার করতে হবে। আর এগুলি নেওয়ার জন্য অবশ্যই আপনাকে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনি ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করবো। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।